প্রচুর পরিমাণ আমাদের কাছে কালেকশন চলে আসছে নতুনই আমরা তো জানি নিয়ে এসেছি তো ভিডিওটা কন্টিনিউ করবেন আর ভিডিওতে থাকছে আপনারা কতটা করলে এই প্রাইস এগুলো কিনতে পারবেন সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন লেস গো আমরা সবসময় তো এভাবেতেই আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে থাকি রিং কানের দুল অনেকে আমার কাছে দেখতে চেয়েছিলেন তো সেই রিং কানের দুলগুলোই আমি কম ওজনের ভেতরে আপনাদের জন্য তুলে ধরেছি এক গ্রাম দেড় গ্রামের ভেতরে দুই গ্রামের ভেতরের কালেকশনগুলো তুলে ধরেছি খুবই কম বাজেটের ভেতরে আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে আমরা সব সময় চেষ্টা করি আপনাদের জন্য এরকম ধরনের গোল্ডের ভিডিও নিয়ে আসার জন্য তো আমাদের কাছে প্রচুর পরিমাণ এই ধরনের রিংয়ের কালেকশন আছে যদি আপনাদের বাইশ ক্রিয়া লাগে সেই কালেকশনগুলো আছে তবে এই কালেকশনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান একুশ কেরিটির খুবই এক চমৎকার ডিজাইন আর এর ওজন হিসেবে এক গ্রাম উনত্রিশ পয়েন্ট আর এটা স প্রাইস পড়বে শুধুমাত্র একশো ডলার আপনারা যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা যদি নিতে চান এই ডিজাইনটা নিতে পারবেন শুধুমাত্র এগারো হাজার আটশো টাকা এগারো হাজার টাকা হলেই কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন তাছাড়া আমাদের কাছে যদি আপনারা চান যে বাইশ ক্যারেটের রিংখানের দুল সেটাও কিন্তু আমরা দিতে পারবো আমাদের কাছে আছে তবে আজকের ভিডিওতে যেই কালেকশনগুলো শুরু ধরেছি সবই একুশ ক্যারেটের কালেকশন তবে আমি আতে আরও কিছু আপনাদের কালেকশন দেখাবো অবশ্যই সাথেই থাকবেন এখানে আরেকটা ডিজাইন আছে খুবই কম বাজেটের ভেতরে আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান ওজন হচ্ছিল এক গ্রাম তিরিশ পয়েন্ট বত্রিশ পয়েন্ট এটার প্রাইস পড়বে শুধুমাত্র একশো ডলার আর আপনারা যারা বাংলাদেশে বসে আমাদের ভিডিওগুলো দেখেন তারা যদি নিতে চান বারো হাজার চোদ্দো টাকা খুলে হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন আর অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি এই ভিডিওতে ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য খুবই আনকমন ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি সব সময়তে আপনারা যারা তিন পাতার ভেতরে ডিজাইন দেখতে চান তিন পাতা কানের দুলের যে তিনটা আসলে তারার ভেতরে এই ডিজাইনটা খুব সুন্দর হবে একটু বড়ো ধরনের এটা একটু ওজন বেশি দুই গ্রাম উনআশি পয়েন্ট আর যারা এই ডিজাইনটা নিতে চান এর প্রাইস পড়বে আপনারা যারা নিতে চান এই ডিজাইনটা দুইশো ডলার পড়বে আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে দেখতেছেন বা দেখেন বিভিন্ন দেশ থেকে তো সেই জন্য আপনাদের বোঝার সুবিধাতেই আমি কিন্তু বাংলাদেশি টাকা কনভার্ট করে থাকি আর বাংলাদেশি টাকায় নিতে চাইলে আসবে পঁচিশ হাজার সাতষট্টি টাকা হলে কিন্তু নিতে পারবেন পঁচিশ হাজার সাতষট্টি টাকা খুবই সুন্দর কালেকশন পাতার ভেতরে এই ধরনের প্রচুর পরিমাণ আমাদের কাছে কালেকশন চলে আসছে নতুনই আমরা তো যখনই নতুন কোনো কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদের জন্য তুলে ধরি প্রতিটা ভিডিওর মেতেই আমরা সবসময়তে আপনারা যারা